আজকের ভিডিওতে যে বাড়িটার ডিজাইন দেখতে যাচ্ছেন, এই বাড়িটা ডিজাইন করা হয়েছে জসিমউদ্দিন নামের একজন ক্লায়েন্টের জন্য। এই বাড়িটি ডিজাইন করা হয়েছে প্রায় 2 শতক জায়গার ভিতরে, অর্থাৎ 2.14 শতক জায়গা লাগবে এই বাড়িটি করার জন্য। এ বাড়িতে 3টি বেডরুম রয়েছে, 2টি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদাভাবে করা হয়েছে এবং সামনে সুন্দর দুটি বারান্দাও রাখা হয়েছে এবং মাঝখানে রয়েছে, অর্থাৎ মেইন গেটের সামনে রয়েছে সুন্দর একটি পোর্চের ডিজাইন করা হয়েছে। তো অত্যন্ত চমৎকার এবং স্বল্প খরচে, অল্প খরচে অল্প জায়গাতে আপনি এই বাড়িটা করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি বাড়ির ডিজাইন করতে চান, অর্থাৎ যে কোনো ধরনের বাড়ির ডিজাইন করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও আমাদের সাথে নক দিয়ে কথা বলতে পারেন। আপনার জায়গা অনুসারে আমরা আপনার বাড়ির ডিজাইন রেডি করব, অথবা আপনার রিকোয়ারমেন্টস সম্পূর্ণ ডিটেলস আপনি আমাদেরকে দিলে আমরা সেই অনুযায়ী বাড়ির ডিজাইন আপনাকে প্রোভাইড করব। তো ভিউয়ার্স, এ বাড়ির মেইন গেট হচ্ছে এটি। এই গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে আমরা প্রথমে সুন্দর একটি ড্রয়িং রুম পাবো। দেখুন, এটি হচ্ছে এই বাড়ির জন্য ড্রয়িং রুম এবং এটাকে ভিন্ন একটি কালার দেওয়া হয়েছে। এ বাড়িতে দুইটি ডোর রাখা হয়েছে, অর্থাৎ এই ড্রয়িং রুমে দুটি ডোর রাখা হয়েছে। একটা হচ্ছে বেডরুমের সাথে সরাসরি একটি ডোর রাখা হয়েছে এবং এখানে একটি ডোর রাখা হয়েছে, এটা হচ্ছে ডাইনিং এর সাথে কানেক্ট রাখার জন্য। তো এখান থেকে ডাইনিং এ গেলে সামনে আমরা এখানে ডাইনিং স্পেস পাবো। ডাইনিং স্পেসের পাশে রয়েছে দেখুন একটা কমন টয়লেট বাম পাশে এবং ডান দিকে রয়েছে এই কর্নারে কিচেন, অর্থাৎ রান্নাঘর। এবং ডাইনিং এ এইখানে একটি জানালা রাখা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস এই ডাইনিং এর ভিতরে প্রবেশ করতে পারে। এবং এটি হচ্ছে এই বাড়ির জন্য কমন টয়লেট। তো বাম দিকে আমরা দুইটি বেডরুম পাবো। দেখুন, এখানে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচড বারান্দা রয়েছে, এদিকে সামনের দিকে সুন্দর একটি অ্যাটাচড বারান্দা রয়েছে এবং এই কর্নারে রয়েছে আরো একটি বেডরুম। এই বেডরুমে দুটি জানালা রয়েছে এবং বাম পাশে অর্থাৎ ডান পাশে এইখানে এই কর্নারে রয়েছে আরো একটি বেডরুম। এটি হচ্ছে মূলত মাস্টার বেডরুম এই বাড়ির জন্য, কারণ এই বেডরুমে দেখুন অ্যাটাচড বারান্দা রয়েছে এবং সেই সাথে অ্যাটাচড একটি টয়লেট রয়েছে। তো সেই হিসেবে আপনি এটাকে মাস্টার বেডরুম হিসেবে অনায়াসে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে আরো একটি বিষয় জানিয়ে রাখতে পারি, এখানে প্রতিটা বেডরুমে দেখুন দুটি করে জানালা রাখা হয়েছে, অর্থাৎ দুই দিকে দুটি করে জানালা রাখা হয়েছে এবং সেই সাথে ড্রয়িং রুমেও দুটি জানালা রয়েছে দুই পাশে, অর্থাৎ গেটের দুই পাশে দুটি সুন্দর জানালা রাখা হয়েছে যাতে ড্রয়িং রুমেও পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে। তো সব দিক খেয়াল করে এই বাড়িটার ডিজাইন করা হয়েছে। সামনের পোর্সের ডিজাইনটা দেখুন এরকম হবে, সামনের ডিজাইন কলামগুলো এইভাবে করতে পারেন এবং দুই পাশে দেখুন বসার জন্য জায়গা রাখা হয়েছে এবং চার ধাপের একটি সিঁড়ি ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই মেইন ফ্লোরটা হবে মাটি থেকে আপনার 2.5 ফিট উপরে, 2 ফিট উপরে মেইন ফ্লোরটা অবস্থিত।
ভিউয়ার্স, এটি হচ্ছে এই বাড়ির ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। এ পর্যায়ে আমরা এই বাড়িটার বাহিরের ডিজাইনটা দেখে নেব যে বাহিরের টিনের চালটা কিভাবে করা হয়েছে এবং বাহিরের লুকিংটা দেখতে কেমন হবে সেই বিষয়টা আমরা দেখে নেব। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে এই বাড়ির এক্সটেরিয়র অর্থাৎ বাহিরের 3D ডিজাইনটা এরকম হবে, অর্থাৎ টিনের চালটাকে মেন চালটা করা হয়েছে ইউ আকৃতিতে এবং মাঝখানে রাখা হয়েছে আরসিসি ছাদ, এখানে পানির ট্যাঙ্কটাকে বসানো হয়েছে এবং বারান্দার অংশটাও টিনের চাল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে আপনি এখানে আরসিসি ছাদ করতে পারবেন। এবং সামনের পোর্চের ডিজাইনটা এরকম ট্রায়াঙ্গুলার শেপে করা হয়েছে। আপনি চাইলে এখানে বাড়ির নাম লিখে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। তো দেখুন, পোর্চটা অত্যন্ত চমৎকার একটি আধুনিক পোর্চ করা হয়েছে। তো আপনি যদি এই বাড়িটা করেন, বাস্তবে দেখতে বাড়িটা আরো সুন্দর লাগবে। এবং বারান্দার অংশটা দেখুন, বারান্দার আপনার এখানে যে প্যারাপেট ওয়ালটা রয়েছে, এই ওয়ালটাকে এভাবে ডিজাইন করা হয়েছে এবং এটা হচ্ছে ইটের জন্য ইট দিয়ে করা হয়েছে, অর্থাৎ 2 ফিট 6 ইঞ্চি অর্থাৎ 2.5 ফিট ওয়াল করা হয়েছে এবং বাকিটা গ্রিল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং দুই কর্নারে দুটি ডিজাইন কলাম ব্যবহার করা হয়েছে, ছোট কলাম, অর্থাৎ দুটি বারান্দা সেম ডিজাইন রাখা হয়েছে। তো খুব সুন্দর লাগছে বাড়ির ডিজাইনটা, বাইরের ডিজাইনটা অত্যন্ত চমৎকার একটি বাড়ির ডিজাইন মনে হচ্ছে। তো এবাড়ির অন্যান্য পাশের ডিজাইন যদি আমরা দেখি, এটা হচ্ছে বাম পাশের ডিজাইন, এটা পিছনের অংশের ডিজাইন, এটা হচ্ছে ডান পাশের ডিজাইন। তো এগুলো হচ্ছে আপনার বেডরুমের জন্য এই জানালা, এগুলো বড় যেগুলো, এগুলো হচ্ছে বেডরুমের জানালা এবং ছোট এগুলো হচ্ছে টয়লেটের জন্য হাই উইন্ডো। এবং এই দুটি হচ্ছে কিচেনের অর্থাৎ রান্নাঘরের জন্য দুই পাশে দুটি জানালা রাখা হয়েছে। তো এই হচ্ছে বাড়িটার এক্সটেরিয়র অর্থাৎ 3D view, অর্থাৎ বাইরের কালার কম্বিনেশন এবং লুকিংটা কিরকম হবে সেই বিষয়টা আমরা দেখে নিলাম। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা এ বাড়িটার 2D floor plan দেখব যে এই বাড়িটা কতটুকু জায়গার ভিতরে করা হয়েছে, অর্থাৎ লম্বা পাশ কতটুকু এবং এই বাড়িটার রুমের সাইজগুলো কতটুকু, সে বিষয়টা আমরা এবারে বিস্তারিত জেনে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে এ বাড়ির 2D floor plan. এ বাড়িটা আমরা যদি ফ্লোর এরিয়া দেখি, ফ্লোর এরিয়া হচ্ছে 938 স্কোয়ার ফিট এবং এটা শতকে হচ্ছে 2.14 ডেসিমাল জায়গা লাগবে, অর্থাৎ 2.14 শতক জায়গা লাগবে আপনার এই বাড়িটা করার জন্য। এবার একটা লম্বা পাশ হিসাব করলে দেখুন, এইদিকে লম্বায় হচ্ছে 36 ফিট, লম্বায় 36 ফিট জায়গা লাগবে এবং পাশে লাগবে বারান্দা সহকারে 25 ফিট 8 ইঞ্চি জায়গা লাগবে। এবং এদিকে 3 ফিট ওয়াইডের একটি বারান্দা রয়েছে, বারান্দা সহকারে এবং মেন ওয়াল 25 ফিট 8 ইঞ্চি লাগবে পাশে। তো এই পরিমাণ জায়গা হলে আপনি এই বাড়িটা করতে পারবেন। এবং এখানে যে পোর্টস রয়েছে, পোর্টসের সাইজটা রাখা হয়েছে লম্বায় হচ্ছে 11 ফিট 7 ইঞ্চি এবং পাশে রয়েছে 5 ফিট, অর্থাৎ এই অংশটা হচ্ছে 5 ফিট, অর্থাৎ সিঁড়ির ধাপ বাদ দিয়ে এখানে 5 ফিট জায়গা রাখা হয়েছে যাতে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। এবং এই দুই পাশে সিটিং জায়গা রাখা হয়েছে, আপনি চাইলে এখানে বসে সময় কাটাতে পারবেন। তো এই বাড়ির মেইন গেট হচ্ছে এটি। এই গেট দিয়ে বাড়ির ভেতরেই প্রবেশ করতে হবে। প্রবেশ করলেই প্রথমে আমরা ড্রয়িং রুম পাবো। ড্রয়িং রুমের সাইজটা রাখা হয়েছে দেখুন, এদিকে রয়েছে 10 ফিট 4 ইঞ্চি এবং এদিকে রয়েছে 10 ফিট। এবং ড্রয়িং থেকে এই ডোর দিয়ে ভিতরে গেলে ডাইনিং স্পেস পাবো। ডাইনিং স্পেসের সাইজটা রয়েছে এদিকে রয়েছে 9 ফিট 11 ইঞ্চি এবং এদিকে রয়েছে 11 ফিট 5 ইঞ্চি। এবং ডাইনিং এর পাশে যে কিচেন রয়েছে, কিচেনের সাইজটা হচ্ছে এদিকে 8 ফিট এবং এদিকে রয়েছে 7 ফিট। স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন ব্যবহার করা হয়েছে। এবার আসি কমন টয়লেটের সাইজ। কমন টয়লেটের সাইজটা হচ্ছে এদিকে 4 ফিট এবং লম্বায় হচ্ছে 7 ফিট। তো এ পর্যায়ে আমরা বেডরুমের সাইজগুলো দেখব। বাম দিকে দেখুন দুটি বেডরুম রয়েছে। এখানে এই কর্নারের বেডরুম সাইজ হচ্ছে 12 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি, অর্থাৎ এদিকে রয়েছে 12 ফিট এবং এদিকে রয়েছে 11 ফিট 5 ইঞ্চি, অর্থাৎ বেডরুম 3 হচ্ছে 12 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি। এবং বেডরুম 2 হচ্ছে 12 ফিট বাই 10 ফিট, এদিকে হচ্ছে 12 ফিট এবং এদিকে হচ্ছে 10 ফিট সাইজের বারান্দা বেডরুম রয়েছে বেডরুম 2। এবং এটার সাথে অ্যাটাচড বারান্দা রয়েছে 3 ফিট ওয়াইডের একটি অ্যাটাচড বারান্দা এবং বারান্দাটা লম্বা হচ্ছে 10 ফিট 9 ইঞ্চি এবং পাশে হচ্ছে 3 ফিট। এই পর্যায়ে আমরা ডান দিকে যাব। ডান দিকে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম অর্থাৎ বেডরুম 1। এই বেডরুমের সাইজটা হচ্ছে 12 ফিট বাই হচ্ছে 10 ফিট, অর্থাৎ এদিকে হচ্ছে 12 ফিট এবং এদিকে হচ্ছে 10 ফিট। এবং এই বেডরুমের সাথে অ্যাটাচড বারান্দা রয়েছে সেম বাম পাশের বেডরুমের মতোই, এটার সাইজও হচ্ছে 10 ফিট 9 লম্বা এবং পাশে হচ্ছে 3 ফিট। এবং এই বেডরুম 1 অর্থাৎ মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড টয়লেট রয়েছে, এটার সাইজ হচ্ছে লম্বায় 8 ফিট এবং পাশে হচ্ছে 4 ফিট। এই বাড়ির দরজা জানলাগুলোর সাইজ যদি আমরা দেখি, মেন ডোরটা রাখা হয়েছে অর্থাৎ মেন দরজা রাখা হয়েছে 3.5 ফিট অর্থাৎ 42 ইঞ্চি, 3 ফিট 6 ইঞ্চি এবং হাইট হবে 7 ফিট। এবং বেডরুমের দরজাগুলোর সাইজ হচ্ছে 40 ইঞ্চি, হাইট হবে 7 ফিট। এবং টয়লেট, কিচেন এবং বারান্দার ডোরগুলোর সাইজ হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি এবং হাইট হবে 7 ফিট। এবং বেডরুমের জানালার সাইজগুলো হবে 5 ফিট, হাইট হবে 4.5 ফিট। কিচেনের হচ্ছে 3 ফিট, হাইট হবে 4 ফিট। টয়লেটগুলো হচ্ছে, টয়লেটের জন্য জানলাগুলো হচ্ছে 2 ফিট বাই হচ্ছে 2 ফিট। তো এ হচ্ছে বাড়িটার 2D floor plan এবং বিস্তারিত মাপজোক এবং জায়গার পরিমাণ। তো আপনার যদি বাড়ির ডিজাইন করার প্রয়োজন থাকে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে আপনার রিকোয়ারমেন্টস বলবেন এবং জায়গার মাপজোক আপনি ডিটেলস আমাদেরকে প্রোভাইড করবেন। আমরা আপনার রিকোয়ারমেন্টস অনুসারে আমরা বাড়ির ডিজাইন আপনার রেডি করব। তো শুরু করার আগে অবশ্যই আপনি অ্যাডভান্স করে আমাদেরকে কনফার্ম করবেন, করলে আমরা আপনার ডিজাইনের কাজ শুরু করে দেব। তো ডিজাইন নেওয়ার পদ্ধতি হচ্ছে আপনি চাইলে WhatsApp নিতে পারেন, অথবা আপনি চাইলে ইমেইলে নিতে পারেন, অথবা চাইলে আপনি কুরিয়ারে নিতে পারেন হার্ড কপি, অথবা আমাদের সরাসরি অফিসে এসেও আপনি আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে যেতে পারেন।
তো ভিউয়ার্স, এবারে ডিটেলস মেজারমেন্ট হচ্ছে এটি। দেখুন, প্রত্যেকটা জায়গার মাপযোগ এখানে দেওয়া আছে যাতে কোনো অসুবিধা না হয়, অর্থাৎ ওয়াল গাঁথনির ক্ষেত্রে ওয়ালের প্রতিটা ওয়াল থেকে ওয়ালের দূরত্ব এবং জানালার মাপযোগ, সেই সাথে দরজার মাপ রয়েছে। তো প্রতিটা ডিটেলসের মাপ এখানে উল্লেখ করা হয়েছে। এখানে রয়েছে দরজা, জানালার হাইটগুলো কতটুকু হবে এবং এটার সেকশন রয়েছে, ওয়াল বরাবর সেকশন রাখা হয়েছে এবং এগুলো হচ্ছে দরজার জন্য মাপযোগ, হাইট কত হবে, পাশে রয়েছে কত, এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা এ বাড়িটার খরচ সম্পর্কে জানবো যে বর্তমান বাজার দরে করতে গেলে কত টাকা খরচ হবে এবং কি পরিমাণ মালামাল লাগবে সেই বিষয়টা আমরা বিস্তারিত তুলে ধরবো। প্রিয় ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি আমরা জানতে চাই, এই চার্টটা আমাদের পুরোটাই দেখতে হবে। তো এই বাড়ি করতে ইট লাগবে 18,000 পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে 16 টাকা, কোথাও 14 টাকায় পাওয়া যায়, কোথাও 12 টাকা পাওয়া যায়, আমরা সর্বোচ্চটাই ধরেছি, এখানে 16 টাকা ধরা হয়েছে। সেই হিসেবে ইটের জন্য খরচ হবে 2,88,000 টাকা। সিমেন্ট লাগবে 175 ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে 580 টাকা, ভালো সিমেন্টের দাম ধরা হয়েছে। তো এর জন্য সিমেন্টের জন্য খরচ হবে 1,00,1500 টাকা। খোয়া অর্থাৎ ব্রিক চিপস লাগবে 800 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 90 টাকা, খোয়ার জন্য খরচ হবে 72,000 টাকা। সিলেট স্যান্ড লাগবে অর্থাৎ সিলেট বালি লাগবে 600 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 90 টাকা, সিলেট স্যান্ডের জন্য খরচ হবে 54,000 টাকা। লোকাল স্যান্ড লাগবে অর্থাৎ লোকাল বালি লাগবে 2200 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 30 টাকা, লোকাল বালির জন্য খরচ হবে 66,000 টাকা। 10 মিলিমিটার সাইজের রড লাগবে 210 কেজি, অর্থাৎ মাঝখানে যে ছাদ রয়েছে, ছাদ এবং লিন্টেল রয়েছে, সবকিছু মিলে এখানে 210 কেজি রড লাগবে। এটার দাম ধরা হয়েছে 95 টাকা প্রতি কেজি, 210 কেজি রডের দাম রয়েছে 19,950 টাকা। 8 মিলিমিটার ডায়া রড লাগবে 98 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 95 টাকা। 8 মিলিমিটার ডায়া রডের জন্য খরচ হবে 9,310 টাকা। 10 ফিট সাইজের 10 ফিটের টিন লাগবে 80টি, অর্থাৎ বানে হিসাব করলে এটি হচ্ছে 11 বান টিন লাগবে এবং প্রতি বানের মূল্য ধরা হয়েছে 10,000 টাকা, 11 বানের জন্য খরচ হবে 1,10,000 টাকা। 3 মিলিমিটার সাইজের অ্যাঙ্গেল লাগবে 930 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 85 টাকা, অ্যাঙ্গেলের জন্য খরচ হবে 79,050 টাকা। অ্যাঙ্গেলের জায়গায় আপনি কাঠ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খরচ কিছুটা কমে যাবে। টয়লেট ফিটিংয়ের জন্য খরচ হবে, প্রতিটি টয়লেটের জন্য খরচ হয়েছে 25,000 টাকা, দুইটির জন্য খরচ হবে 50,000 টাকা। বেডরুমের ডোর সাইজ অর্থাৎ 3 ফিট 4 ইঞ্চি বা 7 ফিট সাইজের ডোর রয়েছে তিনটি, একটি ডোরের খরচ ধরা হয়েছে 9,000 টাকা, তিনটির জন্য খরচ হবে 27,000 টাকা। প্লাস্টিক ডোর অর্থাৎ টয়লেটের যে ডোরগুলো রয়েছে এগুলোর সাইজ হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি বা 7 ফিট সাইজ, এটার সংখ্যা রয়েছে দুইটি, প্রতিটির দাম ধরা হয়েছে 4,000 টাকা, দুটির জন্য খরচ হবে 8,000 টাকা।
কিচেন ডোর প্লাস বারান্দা, এগুলোর সাইজ হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট এবং এগুলোর সংখ্যা হচ্ছে 3টি, প্রতিটির দাম ধরা হচ্ছে 7,000 টাকা, তিনটির জন্য খরচ হবে 21,000 টাকা। 5 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি সাইজের জানালা রয়েছে 7টি, একটি জানলার খরচ ধরা হয়েছে 10,000 টাকা, অর্থাৎ এখানে আপনার থাই গ্লাস ধরা হয়েছে এবং সেখানে গ্রিল রয়েছে, উইন্ডো গ্রিল রয়েছে, গ্রিল সহ এবং গ্লাস সহ সব ফিটিং মিলে ধরা হয়েছে 10,000 টাকা। 7টির জন্য খরচ হবে 70,000 টাকা। 3 ফিট বাই 4 ফিট জানলা রয়েছে 4টি, একটি জানলা খরচ ধরা হয়েছে 7,000 টাকা, 4টির জন্য খরচ হবে 28,000 টাকা। 2 ফিট বাই 2 ফিট সাইজের জানালা রয়েছে 2টি, একটি জানালার খরচ ধরা হয়েছে 5,000 টাকা, দুটির জন্য খরচ হবে 10,000 টাকা। লেবার কস্ট অর্থাৎ মিস্ত্রি খরচ ধরা হয়েছে 210 টাকা প্রতি স্কোয়ার ফিটে, 938 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 1,96,980 টাকা। মেইন গেট রয়েছে একটি, এই গেটের খরচ ধরা হয়েছে 12,000 টাকা। পেইন্টের জন্য অর্থাৎ রং করার ক্ষেত্রে খরচ ধরা হয়েছে 45,000 টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে 40,000 টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে 35,000 টাকা এবং অতিরিক্ত খরচ ধরা হয়েছে 1,20,000 টাকা। টোটালি খরচ হবে এই বাড়িটি করার জন্য 14,62,790 টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।